দাবি নিয়েই কথা বলছে যে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক এবং নির্বাচিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, তাহলেই বাংলাদেশ সুষ্ঠুভাবে পরিচালিত হবে। কিন্তু আবারও আমরা দেখছি ষড়যন্ত্রের কিছু সেন্ট আমরা আবার নিজেরা আঁচ করছি, বাংলার মানুষ আঁচ করছে। এই পরিস্থিতি থেকে যদি দেশ এবং জনগণকে
আজকে আমাদের বারাকপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন, দীর্ঘকাল প্রতীক্ষার পর আমরা এমন একটি দিন পেয়েছি। দীর্ঘকাল সতেরোটি বছর অপেক্ষা করতে হয়েছে এরকম একটি দিনের জন্য। উপস্থিত আমাদের প্রধান অতিথি, আমাদের সাহসের ঠিকানা, আমাদের ঐক্যের ঠিকানা, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা, দুঃসময়ের লড়াকু সৈনিক, সততার প্রতীক আমাদের কনভেনার জনাব মনিরুজ্জামান মন্টু, যিনি আমাদের।
তিনি প্রধান অতিথি হিসেবে সম্মেলনে প্রধান অতিথি বক্তব্য রেখেছেন এবং থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব সাইফুর রহমান মিন্টু তিনি ইতিমধ্যেই নির্বাচনের ঘোষণা নির্বাচন উদ্বোধনী ঘোষণা করেছেন, সম্মেলনের উদ্বোধনী ঘোষণা করেছেন। ইতিমধ্যে পাঁচটা বিশ থেকে অনবরতভাবে নির্বাচন চলছে। এই বিরতি নির্বাচনে চারিদিকে মনে হচ্ছে মানুষের মধ্যে ক্রিমেজ, মানুষের মধ্যে উৎসাহ। তার পিছনে কারণ হচ্ছে গত সতেরো বছরের মানুষ কোনো ভোট দিতে পারেনি। গ্রাম, শহর, ইউনিয়ন, থানা এবং এমপি যে পর্যায়ে বলেন না কেন, উপজেলা, কোনো পর্যায়ে তারা ভোট দিতে পারেনি। তাই তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে গণতন্ত্র কায়েম করার জন্য বিএনপি যে গত সতেরো বছর আন্দোলন করেছে, রাজপথে গুম, খুন, হত্যা এবং মামলা হামলার শিকার হয়েছে, সেই রাজপথের নেতা কর্মীরা তারা যে আন্দোলন করেছে তাদের মধ্যে আজকে নতুন আনন্দ, উৎসব, উৎসাহ তৈরি হয়েছে, উদ্দীপনা তৈরি হয়েছে। তারেক রহমান নির্দেশনা হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ভোট দিতে হবে, ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হবে, যাকে খুশি তাকে ভোট দেবো, আমার ভোট আমি দেবো এবং যে যাকে ভোট দেবো সে নেতা হবে, সে আমার দলের হতে পারে অথবা আমার দলের বাইরে হতে পারে। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন যে আজকে এখানে যে উৎসাহ উদ্দীপনা কাজ করছে দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আজকে বিএনপি প্রথমে ওয়ার্ড পর্যায়ে নির্বাচন করেছে, দিঘলিয়া থানার প্রত্যেকটি ওয়ার্ডে নির্বাচন করে সর্বমোট ছত্রিশটি ওয়ার্ডে নির্বাচন সম্পন্ন করেছে এবং দিঘলিয়া থানার তিনটি ইউনিয়ন ইতিমধ্যে দিঘল ইউনিয়ন, সেনহাটি ইউনিয়ন এবং আজকে বারাকপুর ইউনিয়নে উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে নানা শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী, প্রশাসন এবং সেই সাথে খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষেরা উপস্থিত হয়েছে। সবাইকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই সুষ্ঠু নির্বাচন উপহারের জন্য সকল শ্রেণী পেশার মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রধান।
আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি।
খুলনা জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছাত্রদলের সোনালী অতীত, যুবদলের সোনালী অতীত, খুলনা জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু সঙ্গে রয়েছেন। আজকের এই কর্মী সম্মেলনের উদ্বোধক এই জনপদের অতি পরিচিত মুখ খুলনা দিঘলিয়া উপজেলা বিএনপির।